যেইটুকু হয় হয় আর কি, আর কি বলবো বলো তো। হাই মামন্দি, ও মামন্দি, আজকে সন্ধ্যায় live করবে তো না করবে না গো? মনু কেমন আছো? ভালো আছি দিভাই, প্রচুর গরম, প্রচুর গরম, প্লাস রান্না বান্না করছি তো ওই জন্য, বুঝলে। করবো ঠিক আছে। আজকে কটা? 6টা থেকে 8:30 তো। আমি আজকে পুরোটা থাকতে পারবো বুঝেছো, কারণ আমি আজকে live করব না। আজকে আমাদের দেশে হবে সেই মেয়ে কবে মিস কল না দিয়ে ডাইরেক্ট কল দেবে, পাঁচজনকে মন না দিয়ে একজনকে দেবে, সারা জীবন একজনকে ভালোবেসে যাবে। আচ্ছা বুঝলাম। আমার কোনো কাজ হয়নি। ও আচ্ছা, আরে বাবা বলছি শ্বশুর শাশুড়ি সবকে বলবে। আমার শ্বশুরের ফোন আছে, শাশুড়ির ফোন নেই, বুঝেছো। ঠিক আছে বনু, অন অন। আচ্ছা আচ্ছা দি ভাই ঠিক আছে। খুব বিজি, হ্যাঁ সেটাই তো, খুব বিজি, আমিও বিজি। বিকাশ দাস, হাই বিকাশ, কেমন আছো, কি করছো, ভালো আছো তো? বাড়ির সবাই ভালো আছে বিকাশ? মামন্দি অন। আচ্ছা মামন্দি, মামন্দি বিজি যেহেতু আছো তুমি, কম মানে খুব যখন ইচ্ছে কমেন্ট করো, ঠিক আছে, বারবার কমেন্ট করতে হবে না, অন থাকো, কমেন্ট করতে হবে না, কারণ আমিও তো ব্যস্ত থাকি, আমি জানি রান্না করতে করতে অনেক সময় অনেক প্রবলেমের মাঝেও মানে করতে হয়। ভালো আছি, তুমি কেমন আছো গো? আমিও ভালো আছি বিকাশ, আমিও ভালো আছি। বিশ্বাস রাখতে পারো, হ্যাঁ আমি তো সেটাই বললাম, তুমি যেরকম আমাকে বিশ্বাস করো আমিও তোমাকে বিশ্বাস করি। অন রেখে তুমি কাজ করো, বুঝেছো? কোনো সময় তুমি আধা ঘন্টা একবার একটা কমেন্ট করলেও চলবে, আমার কোনো অসুবিধে নেই। হিমালয় থেকে নয়, এই দূর আকাশ থেকে নয়, সাত সাগর তেরো নদীর ওপার থেকে নয়, এই হৃদয়ের গভীর থেকে বলছি, ভীষণ ঠান্ডা লাগছে। ও তাই, আচ্ছা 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 আচ্ছা, অন থাকবো, ঠিক আছে ঠিক আছে দি ভাই, আমিও বিজি। এই লক্ষ্মী ভান্ডার, তুমি তো শ্বশুর বাড়ি গেছো, তুমি আবার বিজি কি করে হলে? লক্ষ্মী ভান্ডার স্বরূপদার আইডি, আমি বুঝতে পারছি। কেমন আছো বোন? আমি ভালো আছি। তিথিদি তুমি কেমন আছো গো? তোমার বাড়ি কোথায়? আমি বাংলাদেশ থেকে। ও আচ্ছা, আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, আর আমি হচ্ছে পূর্ব মেদিনীপুরেরই, ঠিক আছে। আমিও ভালো আছি। কি করছো দিদি ভাই? লিটন আছে, বলো লিটন। জামাই ষষ্ঠীতে বাবা বাড়ি যাওনি? দিদি ভাই, তিথিদি জামাই ষষ্ঠীতে যাওনি?
আজকে দীপাদি 3টা এলভি আছে, রান্না করছি, আমিও রান্না করছি, আমিও রান্না করছি আর তোমাদের সঙ্গে কথা বলছি। সন্ধ্যায় আজকে আসবো না তো এলভিতে, প্রচুর ব্যস্ত থাকবো, ওই জন্য ভাবছি রান্না বান্না করছি, বুঝলে। হাই রঞ্জিত, হাই বলো। মোর শ্বশুর বাড়ি নাই গো দিদি, হাই রে লক্ষ্মী ভান্ডার, ইস কি অবস্থা। আমাদের যেতে নেই এখন, আমার শ্বশুর মারা গেছে তাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে তো যাওয়া হবে না, কালো ওষুধ চলছে। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে বর্তমান আমার এই বাড়িতে আমি আর আমার বর থাকি, আর শ্বশুর বাড়ি থেকে শ্বশুর শাশুড়ি আসবে রাতে, আর আমার বাবা বাড়ি থেকে বাবা মা রাতে আসবে, কারণ আমার দাদু মারা গেছে তো, দাদু মারা গেছে, ভাই মারা গেছে, তো আমার মানে বাবা বাড়িতে কালো ওষুধ চলছে, মানে বাবা বাড়ির ওখানে খাওয়া দাওয়া চলবে না, মানে রান্না বান্না কিছু করা যাবে না, তো সেই জন্য বাবা মাকে আমার বাড়িতে ডেকে নিয়েছি, সন্ধ্যায় রান্না বান্না করবো। আর এখন শ্বশুর শাশুড়ি আসবে, তাই এখন শুধু মানে আমরা আমাদের রান্না করছি। মামুন্দি আছি। আর বলো কি করছো সব? ভীষণ গরম, প্রচুর গরম, বুঝলে। তিথিদি live কখন অন করবো গো তিথিদি? বিকাশ মনে হয় আমার এলভিতে নতুন আছো। বিকাশ, অনেক অনেক ধন্যবাদ আমার এলভিতে জয়েন করার জন্য। কপাল আর হচ্ছে লুঙ্গির মধ্যে মিল কোথায়? দুটো যে সময়, দুটোই যে কোনো সময় খুলে যেতে পারে। কপাল খুললে পৌষ মাস আর লুঙ্গি খুললে সর্বনাশ, সরে গেছে। লিটন, একদম একদম লিটন, একদম তুমি যা বলেছো তাই।